নমস্কার বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পরিবর্তন হচ্ছে বেশ কিছু নিয়ম। তো কি কি নূতন নিয়ম পরিবর্তন হবে, সবাইকে কি এই নিয়ম মানতে হবে? আর এই নিয়ম বদলের তালিকায় রয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে Lakshmir Bhandar, G S T, banking, Aadhaar card, SIM card, L P G সিলিন্ডারের দাম, Credit Card, আইপিসি আইন, বিএনএস সিস্টেম, আরও অনেক কিছু। এমনকি ভারতীয় রেলের রিজার্ভেশন সিস্টেমে আসছে বড়সড় বদল। তো কি কি পরিবর্তন আসছে সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সর্বপ্রথম জেনে নেব যে এলপিজি সিলিন্ডারের দামের বদল। আগামী মাস থেকে এলপিজি সিলিন্ডারের দামে বদল হতে পারে বলে মনে করা হচ্ছে। গত জুন মাসের শুরুতে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কম ছিল। গ্যাস সিলিন্ডারের দাম কমবে নাকি বাড়বে সেদিকে কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে রয়েছেন প্রত্যেকটি মানুষ। তো সেই দামটি কমবে কি বাড়বে সেটি কিন্তু আপনারা জুলাই মাসের এক তারিখের পরেই আপনারা জানতে পারবেন। কেননা এই সিলিন্ডারের নূতন যে দাম সেটি কিন্তু মাসের প্রথমেই নির্ধারিত করা হয়। তাই এই দামটি কমবে কি বাড়বে সেটি কিন্তু আপনারা পয়লা জুলাইয়ের পরেই জানতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এর পরবর্তী যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটি হলো ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট। আরবিআই এর নির্দেশ অনুযায়ী পয়লা জুলাই থেকে সমস্ত ক্রেডিট কার্ডের পেমেন্ট বিবিপিএসের মাধ্যমের মধ্য দিয়েই করতে হবে। এখনও পর্যন্ত Credit Card ইস্যু করার জন্য অনুমোদিত চৌত্রিশটি ব্যাংকের মধ্যে মাত্র আটটি ব্যাংকেই এই বিবিপিএস বিল পেমেন্টের ব্যবস্থা সক্রিয় রয়েছে। কিন্তু এই পয়লা জুলাই থেকে সমস্ত ব্যাংকের ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট এই বিবিপিএসের মাধ্যমেই করতে হবে। আর এর পরবর্তীতে যে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটি হলো সিম কার্ডের নিয়মের পরিবর্তন। সিম কার্ড চুরি কিংবা নষ্ট হয়ে গেলে আপনাদের পার্শ্ববর্তী যে সিম স্টোরগুলি রয়েছে, যেমন এয়ারটেল স্টোর, জিও স্টোর বা ভিআই স্টোর, আপনারা সেই স্টোরে গিয়ে আপনাদের ডকুমেন্টস দিয়ে আপনাদের সেই হারিয়ে যাওয়া সিমটি কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যেতেন। কিন্তু এখন সেই নিয়ম পরিবর্তন করে সেই টাইমটি আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। এই জুলাই মাসের এক তারিখের পর থেকে আপনাদের সেই হারিয়ে যাওয়া সিমটি পেতে গেলে আপনাদেরকে এক সপ্তাহ টাইম অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু আপনাদের সেই হারিয়ে যাওয়া সিমটি আপনারা হাতে পাবেন। জানা যাচ্ছে অনলাইন স্ক্যামের মতো ঘটনা রুখতে এই বিশেষ নিয়ম চালু করা হয়েছে। এর পরবর্তীতে যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো সেটি হলো এফআইআর সংক্রান্ত নিয়ম।
পয়লা জুলাই থেকে কার্যকর হতে পারে এই নূতন নিয়ম। সেখানে সাইবার অপরাধের বিরুদ্ধে কঠোর নিয়মকানুন কার্যকর করা থাকবে। আপনাদের সাথে যদি কোনো রকম সাইবার ক্রাইম হয়ে থাকে তাহলে আপনারা খুব সহজেই যে কোনো আপনার পুলিশ স্টেশনে গিয়ে আপনারা এফআইআর করতে পারবেন। এর পাশাপাশি অপরাধীর বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এর পরবর্তীতে আরও যে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটি হলো রেলের রিজার্ভেশন পরিবর্তন। পয়লা জুলাই থেকে আপনারা একেবারে আপনার ট্রেনের সিটে বসেই বুকিং করতে পারবেন আপনাদের টিকিট। আপনাদেরকে আগে থেকে স্টেশনে বা অনলাইন থেকে টিকিট বুকিং করতে হবে না। আপনারা যাত্রা শুরু করার সময় আপনার ট্রেনে বসেই আপনাদের নিজস্ব টিকিটটি আপনারা নিজেরাই কাটতে পারবেন। এছাড়া সেই সময় টিকিট বাতিল করা এবং টাকা ফেরত পেতেও সক্ষম হবেন সেই যাত্রী। শুধু তাই নয়, আরও অনেক নূতন সুবিধা চালু হতে চলেছে এই পয়লা জুলাই থেকে। তার পরবর্তীতে যে আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম পয়লা জুলাই থেকে পরিবর্তন হতে চলেছে সেটি হলো Gst আইনের পরিবর্তন। ইনপুট ট্যাক্স ক্রেডিটের সুদ আঠারো পার্সেন্ট থেকে কমিয়ে বারো পার্সেন্ট পর্যন্ত করে দেওয়া হয়েছে। এই নূতন নিয়ম অনুযায়ী যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আর্থিক বোঝা সেভাবে বড় বলে মনে হবে না। এর পরবর্তীতে আরও যে দুটি ব্যাংকিং আপডেট রয়েছে সেগুলি হলো ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহকদের special fixed deposit scheme. Indian ব্যাংকের গ্রাহকদের জন্য বড় সুখবর, চলতি মাসের তিরিশ তারিখ অবধি তিনশো এবং চারশো দিনের ফিক্সড ডিপোজিটের অফার এই ব্যাংক সমস্ত গ্রাহকদেরকে দিচ্ছে। এখানে সময়ের আগেই আপনারা টাকা তুলতে পারবেন বা বিনিয়োগ করতে পারবেন। আর এই ফিক্সড ডিপোজিট অনুযায়ী আট পার্সেন্ট পর্যন্ত সুদ দেওয়া হবে। এর পরবর্তীতে আরও একটি যে ব্যাংকিং আপডেট রয়েছে সেটি হলো পাঞ্জাব অ্যান্ড সিন্ধু ব্যাংকের এএফডি। এখানে গ্রাহকেরা দুশো বাইশ দিন, তিনশো তেত্রিশ দিন এবং চারশো চুয়াল্লিশ দিন বিশেষ ফিক্সড ডিপোজিটের সুবিধা পাবেন। এই ব্যাংক অনুযায়ী যথাক্রমে seven point five percent, seven point ten percent এবং seven point twenty five percent পর্যন্ত সুদ পাবেন। আর বন্ধুরা, এর পরবর্তীতে আরও একটি যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, aadhaar card এর ডেমোগ্রাফি আপডেট বা aadhaar card এর সাথে ভোটার আইডি কার্ডের লিঙ্ক, এর ডেট কিন্তু আবারও বাড়িয়ে সেপ্টেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত করা হয়েছে। তাই যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত তাদের aadhaar card এর সাথে ভোটার আইডি কার্ডটি লিঙ্ক করাননি সেই সমস্ত ব্যক্তিদেরকে বলবো আপনারা চোদ্দোই সেপ্টেম্বরের ভিতরে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের aadhaar card এর সাথে এই ভোটার কার্ডটি লিঙ্ক করাতে পারবেন বা ডেমোগ্রাফি আপডেট করাতে পারবেন। আর এই সেপ্টেম্বরের চোদ্দো তারিখের পরে যদি আপনারা এই ডেমোগ্রাফি আপডেট করাতে চান তাহলে কিন্তু আপনাদের পঞ্চাশ টাকা পর্যন্ত পেমেন্ট করতে হতে পারে। আর এই ডেমোগ্রাফি আপডেট শুধুমাত্র করতে হবে যে সমস্ত ব্যক্তিরা দশ বছরের ভিতরে aadhaar card এ কোনো রকম আপডেট করানো হয়নি, সেই সমস্ত ব্যক্তিদেরই একমাত্র এই ডেমোগ্রাফি আপডেট করানোর প্রয়োজন হবে। আর এর পরবর্তীতে যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো বার্ধক্য ভাতা সম্পর্কিত। তো বন্ধুরা, এই পয়লা জুলাইয়ের পর থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আরও পঞ্চাশ হাজার নূতন আবেদনকারীদের কিন্তু এই জুলাই মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। তো আমরা এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন সমস্ত আবেদনকারীরা এই জুলাই মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন আর কোন সমস্ত আবেদনকারীরা তারা টাকা পাবেন না। আর বন্ধুরা, এই জুলাই মাসে প্রথম থেকে কিন্তু এই Lakshmir Bhandar প্রকল্পে অনেক নূতন আবেদনকারীদের এই Lakshmir Bhandar প্রকল্পে তাদের নামটি সংযোগ করা হচ্ছে। আর এই Lakshmir Bhandar প্রকল্পের যে সমস্ত পুরাতন আবেদনকারী রয়েছেন, যারা আগের নিয়ম অনুযায়ী মাসের প্রথমেই তাদের এই Lakshmir Bhandar প্রকল্পের টাকাটি পেয়ে আসছিলেন, ঠিক একইভাবে এ মাসেও তারা এই মাসের প্রথমেই তাদের Lakshmir Bhandar প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত নূতন নিয়মগুলি কিন্তু এই পয়লা জুলাই থেকে চালু হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।